নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
আজকের পর্বে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি একদম সাবেকি পদ্ধতিতে তৈরি দারুণ সুস্বাদু চিংড়ি পোলাওয়ের রেসিপি। খেতে যেমন সুস্বাদু হয়, এটা বানানোও কিন্তু ভীষণ সহজ। আর রেসিপির সাথেই থাকছে পোলাও ঝরঝরেভাবে রান্না করার কিছু কার্যকরী টিপস অ্যান্ড ট্রিক্স। তাহলে চলুন আর দেরি না করে এবার ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি পোলাওয়ের জন্য গোবিন্দভোগ চাল মেপে নিচ্ছি দেড় কাপ। ঝরঝরে পোলাও রান্না করার জন্য চাল এবং জলের রেশিওটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সেই কারণে পার্টিকুলার যে কোনো একটা কাপ বা বাটিতে করে চালটা মেপে নেবেন। আমি এখানে মেজারিং কাপের দেড় কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নেব পরিষ্কার করে। বারবার জল পাল্টে পাল্টে চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে যতক্ষণ না চালের মধ্যে জলটা একদম স্বচ্ছ হচ্ছে। দেখুন, চালটাকে আমি একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই চালটাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখতে হবে। হাতে সময় কম থাকলে অন্তত কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিট মতো এটাকে ভিজিয়ে রাখবেন, আর যদি সময় বেশি থাকে তাহলে ঘন্টাখানেকও ভিজিয়ে রাখতে পারেন। আচ্ছা, এরপর আমি রেডি করে নেব চিংড়ি মাছটা। আমি এখানে সাড়ে তিনশো গ্রাম চিংড়ি মাছ ব্যবহার করেছি। চিংড়ি মাছে লেজের দিকে খোসা সামান্য একটু রেখে দিয়েছি লেজটা সহ, এবং বাকি অংশ থেকে খোসা, মাথা সমস্ত কিছুই বাদ দিয়ে দিয়েছি। তো এই চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন, স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো আর এক চা চামচ মতো আদা রসুন বাটা দিয়ে চিংড়ি মাছটার সাথে এই সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলা মাখানো চিংড়ি মাছটা আমাদের পনেরো মিনিট মতো সাইডে রেখে দিতে হবে। তো এদিকে আমি চালটা রেডি করে নেব। চালটা প্রায় আধ ঘন্টা আমি ভিজিয়ে রাখার পর একটা ছাঁকনির ওপরে দিয়ে চালের জলটা সম্পূর্ণভাবে ঝরিয়ে নিয়েছি। এবার এই জল ঝরানো চালের মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ মতো ঘি এবং এক চা চামচ মতো গ্রেট করা আদা। আপনারা আদা বাটাও এখানে ব্যবহার করতে পারেন। ঘি এবং আদাটা চালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চালটাকেও এভাবে আবারও মিনিট পনেরো আমি রেখে দেবো সাইডে। এরপর চলে যাচ্ছি আমি মেন রান্নার প্রসেসে। একটা কড়াই ভালো করে গরম করে তার মধ্যে আমি দেড় টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি আর এক চা চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা পুরোপুরি গলে গিয়ে তেল ঘি ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে মশলা মাখিয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি সময় নিয়ে ভাজা যাবে না, মিডিয়াম ফ্লেমে রেখে মোটামুটি এক মিনিট মতো চিংড়ি মাছগুলোকে ভেজে নিলেই কিন্তু যথেষ্ট। চিংড়ি মাছ খুব বেশি ভাজা হলে কিন্তু রাবারের মতো চিউই হয়ে যাবে, সেটা খেতে একেবারেই ভালো লাগবে না। সেই কারণে চিংড়ি মাছটাকে একদম জাস্ট এপিট ওপিট করে একটু সাঁতলে নিয়েই তুলে নেব।
চিংড়ি মাছটা ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে বাকি যেটুকু তেল মশলা রয়েছে এতেই কিন্তু বাকি রান্নাটা হয়ে যাবে। তো এই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম প্রথমে গোটা গরম মশলা, চারটে ছোটো এলাচ, পাঁচটা লবঙ্গ এবং দু টুকরো দারচিনি দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি একটা স্টার অ্যানিস, এক টুকরো ছোট্ট জয়িত্রী, আর দিয়ে দেবো এখানে কাবাব চিনি দশ বারোটা মতো। এত কিছু না থাকলে শুধু ছোটো এলাচ, লবঙ্গ এবং দারচিনি ব্যবহার করতে পারেন। আমি এখানে দুটো তেজপাতাও দিয়ে দিয়েছি। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে ভেজে নিয়ে যখন গোটা গরম মশলার মিষ্টি গন্ধ বেরোতে শুরু হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ঘি এবং আদা মাখানো চালটা। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে চালটা ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না চালের সাদাটে ভাবটা অনেকটাই কমে যাচ্ছে এবং চালটা একদম ঝরঝরে হয়ে যাচ্ছে। চালটা ভাজতে ভাজতেই পাশের বার্নারে আমি পোলাওয়ের জন্য পরিমাণ মতো জল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। যে কাপে চাল মেপে নিয়েছিলাম দেড় কাপ, সেই কাপেরই তিন কাপ জল ব্যবহার করেছি। মানে যতটা চাল তার এক্স্যাক্টলি ডাবল পরিমাণে জল ব্যবহার করতে হবে। ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন এবং মিষ্টি, সাথে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। চিংড়ি মাছেও নুন মাখানো ছিল, সেই জন্য নুনের পরিমাণটা বুঝে দিতে হবে। আর মিষ্টি যে যেমন খান পোলাওতে সেই রকম অনুযায়ী দেবেন। আর তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে এভাবে ভেঙে দুটুকরো করে আমি এর মধ্যে দিয়েছি। আবারও একবার ভালো করে মিশিয়ে নিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না হতে দেব সাত থেকে আট মিনিট মতো। পোলাওয়ের জন্য আমি কাজু কিশমিশ ভেজে তুলে রাখতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য এক চা চামচ মতো ঘি দিয়ে আর একটা ফ্রাইং প্যানে আমি কিছুটা কাজু কিশমিশ হালকা করে ভেজে তুলে নিচ্ছি। এই কাজু কিশমিশটাও পোলাওতে ব্যবহার করব। আপনারা চিংড়ি মাছটা ভাজার আগে কাজু কিশমিশটা ভেজে নিতে পারেন। এদিকে প্রায় সাত আট মিনিট রান্না করার পর এখন দেখুন পোলাওয়ের মধ্যে জলটা অনেকটাই কমে এসেছে। তো এর মধ্যে এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম, সাথে ভেজে রাখা কাজু কিশমিশটাও এই সময় দিয়ে দেব। হালকা হাতে নাড়াচাড়া করে সমস্ত উপকরণ একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। চালটা কিন্তু বেশিরভাগটাই সেদ্ধ হয়ে গেছে। এবার জাস্ট আরও মিনিট পাঁচেক মতো কড়াইটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমেই এটাকে রান্না হতে দেব। পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়ে ওপর থেকে একটু Beresta ছড়িয়ে দিচ্ছি, মানে ভাজা পেঁয়াজ। Beresta আমি সবসময় মাইক্রোওয়েভ ওভেনেই তৈরি করে নিতে পছন্দ করি, কারণ তাতে জাস্ট এক চা চামচ মতো তেলেই এই Beresta তৈরি হয়ে যায়। তবে আপনারা কিন্তু এখানে গ্যাসে যেরকম ডুবো তেলে পেঁয়াজ ভেজে Beresta তৈরি করা হয় সেভাবে ভেজেও এই রান্নায় ব্যবহার করতে পারেন। বেরেস্তাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর কড়াইটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে মিনিট দশেক এভাবেই স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আর মাইক্রোওয়েভ ওভেনে কীভাবে Beresta তৈরি করতে হয় তার রেসিপিটা আমি এই চ্যানেলের শর্টসেই অ্যাড করে দেবো, দু একদিনের মধ্যেই দিয়ে দেবো, একটু খেয়াল রাখবেন। আর না হলে আমি গতকালকে আমার ব্লগ চ্যানেলে যে ব্লগটা শেয়ার করেছিলাম সেখানেও শেয়ার করেছি, সেখান থেকেও চাইলে দেখে নিতে পারেন।
এনিওয়েজ, এদিকে মিনিট দশেক স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমাদের চিংড়ি পোলাও এখানে একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে পোলাওটা। এবার এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। দেখতে যেমন দুর্দান্ত, খেতেও কিন্তু অসাধারণ সুস্বাদু হয় এই চিংড়ির পোলাও। আর এই চিংড়ি পোলাওয়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে আমায় জানাবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথেই এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল মেঘার সাথে বাঙালিয়ানাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমায় সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের পর্বে নতুন কোনো রেসিপি ভিডিওর সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।